এটা 25 বছরের ওয়ারেন্টি থাকবে। আমার কাছে ব্যাপার আছে, আমি যেভাবে দিতে পারবো হোলসেল রেটে আমি মালটা দিতে পারবো।
আচ্ছা, ফ্ল্যাট কিনেছেন বা মেয়ের বিয়ে ফার্নিচার দিতে হবে, কোথায় ইন্টেরিয়র ভালো হবে, কোথায় প্লাই সস্তা, তারই খোঁজ দেবো আজকে। আজকের ভিডিও তারই সন্ধান দেবে। হ্যাঁ, আমরা চলে এসেছি এখন বাঘাযতীন রেলওয়ে স্টেশনের কাছে OM PLY। ওনার সাথে কথা বলবো, এনারা ইন্টেরিয়র কাজ করেন, সব কিছু দেখবো, আপনাদেরও দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন, চলে আসুন। দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা বলে দিন।
আমার নাম মহাদেব কুমার, আমি পুরো ইন্টেরিয়ার কাজ করি, প্লাস প্লাইও পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, মানে যদি কেউ বাড়িতে নিজের মিস্ত্রিও লাগাতে পারেন যে প্লাই ফ্লাই নিতে হলে আপনি এখানে প্লাই পেয়ে যাবেন।
হ্যাঁ,
দাদা, আপনাদের প্লাই কোথায় কোথায়, মানে কোথা থেকে অর্ডার দিলে কত দূর অবধি যেতে পারে না,
আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুরো যেখানে যাবেন বলবেন সেখানে চলে যাবে আমাদের, সেখানে পেয়ে যাবেন।
মানে আপনারা সেখানে পাঠিয়ে দেবেন? মানে ট্রান্সপোর্টেশন খরচাটা এক্সট্রা পড়তে।
ওটা আর এক্সট্রা পড়বে, ওটা এক্সট্রা পড়বে।
আর কত কিলোমিটার অবধি মোটামুটি ফ্রি ট্রান্সপোর্টেশন?
আমাদের মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত ফ্রি পেয়ে যাবে।
2 থেকে 3 কিলোমিটার মধ্যে ফ্রি।
হ্যাঁ,
কিন্তু আপনাদের এখানে সব রকম প্লাই পাওয়া যায়, সব রকম প্লাই পাওয়া যায়।
সব রকম প্লাই পাওয়া যায়। হুম,
আচ্ছা, এখানে কোনো চুজ থাকে, মানে যে যে প্লাই নেবে সেটার উপর থাকে দাম পড়বে।
সেটাই তার উপরে সেরকম দাম পড়বে, যেটা যেরকম যে নেবে।
আচ্ছা, এবার সানমাইকারেরও চুজ করে নিতে ক্যাটলগ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা লোক আছে।
তাই একটু প্লাইগুলো সম্পর্কে জেনে নেবো, একটু অডিয়েন্সকে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসুন সঙ্গে আসুন। আমরা চলে এসেছি প্লাইয়ের গোডাউনে। হ্যাঁ,
এটা যেমন red club,
red club ply, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
red club যেরকম আছে, এটা অল্টারনেট করে আছে, এটা অল্টারনেট কোডের মধ্যে পেয়ে যাবেন এটাকে। যদি আপনারা আবার ধরেন চাচ্ছেন, ধরেন কোনো কিছু কেউ যদি চাচ্ছে রেড ফুল রেড কোডের মধ্যে যদি চান, সেটা পাবেন আপনি।
আচ্ছা,
ভিনটেজের মধ্যে যেটা পাবেন আপনি full red code, full red code. এই যে যেমন ভিনটেজটা আছে, এটা যেমন ভিনটেজ, এবং কি যে 710 এর লেভেল যেটা আছে 710 থাকছে এটা।
আমার দরকার। হ্যাঁ, আচ্ছা, এইগুলো মোটামুটি কতদিন অবধি গ্যারেন্টি থাকে? যে
এটা 25 বছরের ওয়ারেন্টি থাকবে।
25 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 25 বছর ওয়ারেন্টির মধ্যে থাকবে।
25 বছর তো ঠিকই আছে, 25 বছর ওয়ারেন্টির মধ্যে।
হ্যাঁ,
আর এগুলো কি সব waterproof?
Waterproof, full Waterproof.
waterproof.
এরপরে যদি এমআর যদি ধরেন কেউ যদি চয়েস, অনেকে তো সবার তো সব কিছু তো হয় না, হ্যাঁ, তার মধ্যে যেমন এমআর এর যেটা আছে, এটা হচ্ছে এমআর, এটা এমআর প্লাই, তিন রকম কোয়ালিটি থাকে।
হ্যাঁ,
ভাই গ্রিন সেঞ্চুরি ওটা তো আছেই, ওটা আলাদা, ওটা বাদলে ওটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এইগুলোতে আমার কাছে স্টক এইগুলোই পেয়ে যাবেন।
সব রকম স্টক আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব পেয়ে যাবেন। হ্যাঁ
মানে যদি কেউ ইন্টেরিয়র করতে চায় আপনার কাছে এসে ডিরেক্ট আপনি ফুল কন্ট্যাক্ট নিয়ে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
আর যদি কেউ প্লাই নিতে চায় বা যে কোনো কার্পেন্টারের ডেকোরেশন, মানে এই জিনিসপত্র সবই পেয়ে যাবে।
পেয়ে যাবো।
আচ্ছা দাদা, আবার যদি সানমাইকা চুজ করা থাকে তাহলে কিভাবে চুজ করবে?
হ্যাঁ, সানমাইকা যেমন চুজ করতে গেলে ক্যাটলগ আছে, সে দেখে নিতে পারবে।
আচ্ছা
ক্যাটলগ দেখে সে পছন্দ করলে সেখান থেকে সব পেয়ে যাবেন আপনি সানমাইকার মধ্যে।
আচ্ছা, তাহলে এগুলো আছে গ্লসির ওপর।
মানে হ্যাঁ, এগুলো গ্লজের মধ্যে আছে, এগুলো সবই গ্লজের মধ্যে আছে, এগুলো টেক্সচারের মধ্যে আছে, এটা টেক্সচারের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে টেক্সচারের মধ্যে এখানে পাবে আছে আপনার টেক্সচার পুরো marble finish, marble finish পেয়ে যাবেন এখান থেকে।
marble finish, হ্যাঁ
এগুলো সবই মার্বেল ফিনিশের মধ্যে আছে, ঠিক আছে।
মার্বেল ফিনিশ।
আর এখানে সব এগুলো মার্বেল ফিনিশ গ্লোজি এগুলো আছে, ওটা ম্যাটে যেরকম আছে, এটা মার্বেল ফিনিশ গ্লোজি আছে, ঠিক আছে।
ও, মার্বেলের গ্লসি, আচ্ছা,
এখান থেকে এইসব গ্লোজি এগুলো পাচ্ছেন, এগুলো টেক্সচারের মধ্যে আছে সব,
হ্যাঁ, বাহ,
এগুলো সবই টেক্সচারের মধ্যে আছে।
এখানে পাবেন সোয়েটের মধ্যে, মানে মানে এটা সোয়েট আছে, এগুলো সোয়েটের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আবার এই মানে 3-4টে কোয়ালিটি হয় এর মধ্যে।
মানে এবার বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রেট আছে।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের মধ্যে পেয়ে যাবেন।
দাদা আপনার এখানে তো অনেকেই ইন্টেরিয়র করে আর অনেকেই স্ট্রাকচার করছে, সবই করছে, আপনার প্লাইউড দোকান প্রচুর আছে, কিন্তু পাবলিক মানে অডিয়েন্স আপনার কাছে, আপনার এই ভিডিও দেখলে আপনার কাছে আসবে, আপনার কাছে কি ব্যাপার আছে যে আপনার কাছে নেবে?
হ্যাঁ, আমার কাছে ব্যাপার আছে, আমি যেভাবে দিতে পারবো হোলসেল রেটে আমি মালটা দিতে পারবো।
আচ্ছা
প্রায় যদি নিতে চান আপনি হোলসেল রেটে, এবং হচ্ছে আমি যখন ইন্টেরিয়ার যখন করছি, ইন্টেরিয়ারটাও আপনি পেয়ে যাবেন হচ্ছে সস্তায়, ভালো জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা,
মার্কেট যাচাই করে দেখে নিতে পারেন, তার থেকে দামে কমই হবে।
মানে বুঝে গেছে, মার্কেট যাচাই করে তারপর আসবেন, ভিডিও দেখে দামে কমে পেয়ে যাবেন, কারণ এখানে হোলসেল রেটেই পাওয়া যায়, প্রায় হোলসেল রেটে প্লাই পাওয়া যায়। আর তার মানে যখন ফার্নিচারও করছে, তার মানে হোলসেল রেটে প্লাই দিয়ে সেই দামটাই করা হচ্ছে। তাই জন্য কম খরচে ফার্নিচার বা ইন্টেরিয়র বা প্লাই নিতে গেলে এনার সাথে কন্ট্যাক্ট করুন।